Very nice.
Very nice, very nice shop.
Very nice shop.
Yes, Netherlands.
Where you come from?
Oh, uh, what are you doing?
Netherlands. I am just uh, take videos, footage.
From for?
I am from Bangladesh.
Oh, and you you are from Bangladesh.
Yeah, I am from Bangladesh.
Okay,
How many days you stay here?
four weeks.
Four weeks here.
Yes,
Oh my God.
but now uh, still four more.
Sus-
So I'm going going home on Monday.
Going home Monday. Uh, come alone or with friends or family member?
No, I come alone every year.
You come alone every year in first time or many?
Yes. No, it's my eleventh time.
It's your eleventh time in Nepal.
Yes.
Oh, very good. You,
Are you from the television or from? <laughs>
<laughs> uh, but I am an architect. Uh, it's an uh, heritage site. I just take uh, footage for uh, enrich my ideas se- for self development.
Oh, okay, okay.
<laughs> Okay, where you stay in Nepal?
I stay here in Bhaktapur.
Here in Bhaktapur, near hotel any?
Yes. No, I- in a guest house.
In a guest house.
Yeah, city guest house.
Oh,
Very good guest house.
very good guest house.
So when you come to Nepal, you must go to the city guest house.
Yeah, city guest house.
Yes.
Okay, expense per day?
No, it's not expensive. I didn't know exactly what it costs, but it's a no, no, no.
It's not too much expensive for tourists. Okay.
Absolutely, absolutely not.
What's your profession?
I I don't understand.
Your profession?
Job. My job.
Yes.
Uh, now I'm retired, but I my work was uh, I was uh, account manager in a bank.
Account manager in bank, Netherlands.
Yes, big bank.
Uh, one of my college friend live in Netherlands.
Ah, where?
Uh, I don't know, but uh, four years ago, I last I talked with him. <laughs>
But you can't take that long video, please.
Okay, okay, okay.
Sorry. It's not it's not allowed. But can can you
It's not allowed here.
তো নেপালের যেটা সেটা হলো এখানে যে পুরানো মন্দিরগুলো আছে, মূর্তিগুলো আছে, সেগুলাকে ওরা নতুন করে সাজিয়ে পরিষ্কার করে সেটাকে পূজা করা হয়, আর ওইটা ওভাবেই রাখা হয়।
can
কিন্তু এখান থেকে কোনো মূর্তি পালানো হয় না, বিসর্জন দেওয়া হয় না, এই মূর্তিগুলোকে ওভাবে রাখা হয়। তো এইটা
ইন্ডিয়ার হিন্দুদের চেয়ে নেপালের একটু ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে, অনেকটাই ডিফারেন্স।
আচ্ছা
কারণ কলকাতা বাংলাদেশ হলো পূজার সময় হলো আপনার মূর্তিগুলোকে নতুন করে বানানো হয়, দেন ওগুলাকে বিসর্জন দেওয়া হয়, কিন্তু বিসর্জন দেয়।
আচ্ছা, মানে নতুন বানায় আবার বিসর্জন দেয়।
আর এখানে হলো যে পুরানো মূর্তিগুলো আছে ওগুলাকে ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করে, ওগুলাকে পূজা করা হয়, আবার ওগুলো ওখানেই রেখে দেওয়া হয়, নতুন করে কোনো নতুন করে কোনো মূর্তি এখানে বানানো হয় না।
আর এই জায়গায় হ্যাঁ আবার রাইখা দেয়, নতুন করে রিকনস্ট্রাকশন করে না। আচ্ছা,
তো এটা আমি আজও বুঝতে পারিনি, ওরাও বুঝতে পারে না। আমার সময় এক সময় পনেরো জন হিন্দু এখানে আসছিল, যারা দুর্গাপূজার সময়, যে সবসময় তো বাংলাদেশি করি, এবার ইন্ডিয়াতে গিয়ে এই নেপালে গিয়ে আমরা এনজয় করব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নেপালে করবো,
কিন্তু ওরা এখানে এসে টোটালি অবাক হয়ে গেছে যে তাদের সাথে কোনো কিছু মিলাইতে পারতেছে না, এখানে কালচার কিছুই মিলে না, কোনো কিছু মিলে না।
মানে ধর্মীয় কালচার সিমিলারিটি নেই কোনো।
ওরা হতাশ, এখান থেকে হতাশ হয়ে চলে গেছে যে না আসলে আমাদের সাথে এটা এটা মিলতেছে না। তো এক এক গোত্রে এক এক ভাবে হয়, তো ওরা ওভাবে পালন করে, আমরা আমাদের মতো করে।
আচ্ছা, মানে মেইন তো হিন্দুদের চারটা ধর্ম, মানে সরি চারটা ব্রাহ্মণ এখানেও।
এটা আসলে আমি জানি না, ওটা ধর্মীয় বিষয়, এটা আমি আমার জানা নেই।
হ্যাঁ,
কিন্তু আমি এখানে যেটা দেখছি, আমার এই একশো বারের উপরে ট্যুরে নেপালে ভিজিটে আমি, হ্যাঁ, এ- এতে আমি যতটুকু দেখছি, আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা দেখলাম এটা।
আচ্ছা, নেপালে একশো বারের উপরে। হ্যাঁ,
আর এখানে সবচেয়ে বেশি হিন্দু অন্য দেশ থেকে আসে, যেটা হলো আপনার আহ, আরতির জন্য। যেখানে প- পশুপতিনাথ মন্দির আছে এখানে, যেখানে বিভিন্ন দেশ থেকে, যেমন আমরা মুসলিম যারা মক্কা মদিনায় গিয়ে যাই, তো এখানে আশেপাশে দেশ থেকে হিন্দু যারা আসে তারা পশুপতিনাথ মন্দিরে বিভিন্ন পূজার জন্য বিভিন্ন তাদের ধর্মীয় আহ, বিষয় নিয়ে এখানে আসে।
আরতি মানে? আচ্ছা, যাই। হুম,
এখানে বিভিন্ন হিন্দুদের যেটা আরতি বলে, ও ওখানে অংশগ্রহণ করে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলো ওখানে হয়।
আচ্ছা আচ্ছা
তো এটার জন্য আহ, আমি যেমন দেখছি ইন্ডিয়া থেকে একবার বললো সাড়ে চার হাজার লোক গভর্নমেন্ট ভাবে পাঠানো হয়েছে তাদেরকে আহ, ধর্মীয় বিভিন্ন আহ, অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য,
আচ্ছা, কালচারাল। আচ্ছা
যেই ধর্মীয় যে বিষয়গুলা সেটার জন্য, সেটা পালনের জন্য।
আচ্ছা, জাহিদ ভাই, আপনি এর আগেও আপনার একটা জিজ্ঞাসা করছিলাম, বলছিলেন যে একশো পনেরো বার। আমার এতবার নেপালে আসার মানে বিহাইন্ড the scene মানে কারণ কি? তো এই টুরিস্ট গাইড হিসাবেই?
হ্যাঁ, আসলে যখন পঁচিশ থেকে তিরিশ জনের উপরে গ্রুপ হয়ে যায়, তখন এখানে এসে যখন আমরা বাঙালি যারা আসি, ওরা নেপালিরা নেপালি ভাষায় বলে যে টাইম মেনটেন করা, ঠিক মতো চলা, ঠিক আছে, এরা ওটা করে না, হয়তো এলোমেলো হয়ে যায়।
হুম হুম, আচ্ছা
তখন এই ঝামেলা থেকে বাঁচার জন্য আমরা মূলত সাথে আহ, নিয়ে আসি, যেন আমরা বাংলা বলি, সবাই বোঝে, আমাদের সাথে চলে, সব শেষ করে আবার আমরা সাথে নিয়ে যাই।
আচ্ছা, সহজ হয়ে যায়।
এটার জন্য মূলত এতবার আসা।
ও সেই জন্যই এতবার, এ- এ- এক জায়গায় এতবার আসতে বিরক্ত লাগে না?
হ্যাঁ, সবার কর্মে তো সবার বিরক্ত আসবেই, কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে, কিন্তু যেটাই কর্মস্থল সেটা করতেই হবে।
হ্যাঁ, এটাই স্বাভাবিক। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ জাহিদ ভাই।
ওকে।